Good morning everyone, আমি Rabinath Besra. এই মুহূর্তে আমি বালুরঘাট শহরে আছি। আর বালুরঘাট মেন শহরে ঢোকার পূর্বে হ্যাঁ এই গেটটা আপনি লক্ষ্য করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন বালুরঘাট পৌরসভা থেকে এটা নির্মাণ করা হয়েছে। এন্ট্রি পয়েন্ট, ঠিক আছে, বালুরঘাট শহরের এন্ট্রি পয়েন্ট হচ্ছে এটা। বালুরঘাট শহরটা এত কেন বিখ্যাত? এখানে যেমন আছে হাসপাতাল, কলেজ, মিউজিয়াম, বাথ রয়েছে, তারপরে রয়েছে এয়ারপোর্ট, তারপরে রয়েছে ফরেস্ট, শিশু উদ্যান, তারপরে হচ্ছে স্টেডিয়াম, তারপরে এই সমস্ত যে জায়গাগুলো আছে তোমাদের করে ঘুরে দেখাবো আর ভিউগুলো আপনাদের দেখাবো।
এটা হলো বালুরঘাট ইন্ডওর স্টেডিয়াম, দক্ষিণ দিনাজপুর। ভিতরে ব্যাডমিন্টন খেলার সুব্যবস্থা রয়েছে। তারপরে চলে যাবো বালুরঘাট জেলা স্টেডিয়াম। মাঠের কন্ডিশন খুব ভালো, চারদিকে সবুজময় ছিল, পাশে একটা কোচিং চলছিল। রঞ্জিত ট্রফি খেলা হয়েছিল দু হাজার চার সালের সূচনা হলো, পরবর্তীকালে কিছুদিন বন্ধ থাকার জন্য আপ টু ডেট দু হাজার চব্বিশ বর্তমানে মাঠটা রানিং রয়েছে।
আমি এই মুহূর্তে বালুরঘাট স্টেডিয়ামে আছি, স্টেডিয়ামের ভিতরে ঢুকেছি আমি। আর এখানকার মাঠটা খুবই, গ্রাউন্ডটা খুবই ভালো, ঠিক আছে, গ্রাউন্ডটা তোমরা দেখতে পাচ্ছ। এখন কোচিং করাচ্ছে ওই সাইডে।
তারপরে চলে যাবো বালুরঘাট শিশু উদ্যান। এটা শিশু উদ্যানের বাইরের দৃশ্য, পাঁচশো বারো নং জাতীয় সড়কের পাশেই এটা অবস্থান করছে। বিভিন্ন ধরনের ট্যাঙ্ক বানিয়ে বাইরে রেখে দিয়েছে, দৃশ্যটা খুব ভালো লাগছিল। হ্যাঁ, ফাইনালি আপনাদের গেটটা দেখাবো, বালুরঘাট শিশু উদ্যানের গেট। এটা হচ্ছে বালুরঘাট শিশু উদ্যানের গেট।
এখন যেটা তোমরা রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঁচশো বারো নং জাতীয় সড়ক, আর পাঁচশো বারো নং জাতীয় সড়কের পাশেই আছে শিশু উদ্যান, ঠিক আছে, বালুরঘাট শিশু উদ্যান। আর এই রাস্তার ধারে ট্যাঙ্কগুলো আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হচ্ছে, ঠিক আছে, টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। তো এখন আমি যাবো ভিতরে, ঠিক আছে। টিকিট টিকিটের মূল্য হচ্ছে কুড়ি টাকা।
শিশু উদ্যানের ভিতরের দৃশ্য। বালুরঘাট শিশু উদ্যান প্রায় সাড়ে দশ একর জমি নিয়ে রয়েছে, যেটা উনিশশো পঁচাশি সালে স্থাপন করা হয়েছিল। দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর। আর এটা হলো বালুরঘাট শহরের বুকে অবস্থান করছে, পাঁচশো বারো নং জাতীয় সড়কের পাশে। আদিবাসী কালচারকে তুলে ধরা হয়েছে। বাইরে থেকে দৃশ্যটা খুব সুন্দর লাগছিল। আপনি যদি কোনোদিন যান তো অবশ্যই এটা দেখতে পাবেন।
এখন আমি যাচ্ছি balurghat forest দেখতে, ঠিক আছে, তো চলো ফরেস্টটা দেখে আসি।
তো বালুরঘাট ফরেস্টের অফিস রুম, যেটা হ্যান্ডেল করছে রায়গঞ্জ ডিভিশন। ফরেস্টে তেমন কিছু নেই, জন্তু জানোয়ার, পাখি, শিয়াল ছাড়া আপনি কিছু দেখতে পাবেন না। বাট ফরেস্টটা অনেক বড় এলাকা নিয়ে জুড়ে আছে। গাছগুলো সুন্দর লাগছিল দেখে। এটা হলো মাদার টেরেসা মোড়। এই পথ ধরেই আপনাকে সামনে দিয়ে এগিয়ে যেতে হবে। সামনে গিয়েই ডান দিকে দেখতে পাবেন Balurghat B Ed college. Balurghat B Ed college যেটা স্থাপন করা হয়েছিল দু হাজার চার সালে। এটা ম্যানেজ করছে Balurghat educational promotion and welfare trust. এই বিএড কলেজের ঠিক সামনেই আছে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর ভারত সেবা সংঘ।
এই মুহূর্তে আমি যাচ্ছি বালুরঘাট ল কলেজে। বালুরঘাট ল কলেজটা শহর থেকে অনেকটা বাইরে ইয়ার, চার পাঁচ কিলোমিটার তো হবেই।
এটা হলো হিলি বর্ডার রোড। এখন আমাকে বাঁ দিকে ঢুকতে হবে। বাঁ দিকে গিয়েই কিছু দূর গ্রামের মধ্যে দিয়েই সামনে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়েই দেখলাম বালুরঘাট law college, ফাইনালি পৌঁছে গেলাম। তো ভিতর দৃশ্যটা আপনাদের দেখাবো, বালুরঘাট law college কত সালে স্থাপন করা হয়েছিল।
এই মুহূর্তে ঠিক আমি বালুরঘাট ল কলেজের ঠিক সামনে আছি। এটা একটা আইন বিভাগ, হ্যাঁ, যেটা স্থাপন করা হয়েছিল দু হাজার এক সালে। এটা বালুরঘাট শহর থেকে অনেকটাই দূরে, চার থেকে পাঁচ কিলোমিটার হবে। হুম, বালুরঘাটের ল কলেজের ভিউটা তোমাদের দেখাবো।
এটা হচ্ছে বালুরঘাট ল কলেজের বিল্ডিং, আর সাদা একটা বিল্ডিং, একতলা, আর পাশে রয়েছে আর একটা যেটা লাল ধরনের রয়েছে। আর সেই মুহূর্তে কলেজ বন্ধ ছিল, তাই লোকজনের সমাগম ছিল না। হ্যাঁ, পরিবেশ খুব শান্ত পরিবেশ ছিল, চারদিকে গাছ লাগানো রয়েছে আর গাছগুলোকে একটু রং চং করে দেওয়া হয়েছে। হ্যাঁ, পরিবেশটি ছিল শান্ত, দুই একটা লোক ছাড়া কাউকে দেখা যাচ্ছিল না। পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর। শহর থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করছে, শান্ত পরিবেশের মধ্যে অবস্থান করছে এই ল কলেজ। তো ডেফিনেটলি এটা খুব ভালো হবে পড়াশুনোগুলো, কারণ শান্ত পরিবেশের মধ্যে পড়াশোনা খুব ভালো হয়। তো ঠিক আছে, এখানে একটা গার্ড রয়েছে, তাকে জিজ্ঞেস করবো।
এখানে একজন গার্ড আছে, ঠিক আছে, গার্ডকে জিজ্ঞাসা করবো। সারা বছরই কলেজটা হয়, তাই না?
হুম।
এখানকার পরিবেশটা কেমন, মানে লোকজন কেমন আসে বাইরে থেকে,
না, লোকজন, বাইরের লোকজন, ছাত্র ছাত্রী সবাই ভালো আছে, ভালো হয়।
পড়াশোনা হলে কেমন হয়? ভালো হয়। তো এটা তো বালুরঘাট শহর থেকে অনেকটাই বাইরে,
বালুরঘাট law college, এটা balurghat law college.
Balurghat law college. আপনি সবসময় এখানে থাকেন, দেখভাল করেন।
আমি সবসময় হ্যাঁ।
তো আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই আমি পুরো হোল বালুরঘাটটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কারণ বালুরঘাটে যে সমস্ত দর্শনীয় স্থান, অ্যাকচুয়ালি যে সমস্ত বিষয়গুলো, যেমন ধরো তোমার balurghat law college, Balurghat college হাসপাতাল, বালুরঘাট মিউজিয়াম, হ্যাঁ, balurghat forest বলো, balurghat airport বলো, এই সমস্ত জিনিসগুলো আমি এক্সপ্লোর করছি।
পরবর্তীকালে
আপনারা যদি আসেন বালুরঘাটে তো অবশ্যই আমার ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে, কারণ আমি প্রত্যেকটা জিনিসের উপর ডিসক্রাইব করছি। হ্যাঁ,
এরপর আমরা চলে যাব সোজাসুজি balurghat airport দেখতে। এই মুহূর্তে আমি এয়ারপোর্টের রাস্তায় রয়েছি, আর ডান পাশে আছে এয়ারপোর্টের গ্যালারি এবং সোজাসুজি আপনারা দেখতে পাচ্ছেন বালুরঘাট এয়ারপোর্টের গেট, সেখানে বড় বড় করে লেখা রয়েছে balurghat airport. ভিতরে যাব, দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, যদি ঢুকতে পারি তো অবশ্যই ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। সামনে একজন সিভিক ভলেন্টিয়ার বসে আছে, তাকে জিজ্ঞাসাবাদ করব যে ভিতরে ঢুকতে দেওয়া হবে কি না। না, তাকে জিজ্ঞাসাবাদ করে যা বুঝতে পারলাম যে ভিতরে ঢুকতে দেওয়া হবে না, কারণ ভিতরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। যতক্ষণ পর্যন্ত ভিতরের কাজ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ কাউকে ঢুকতে দেওয়া হবে না, এটা হচ্ছে নির্দেশ। সো আমি খুবই দুঃখিত, ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারলাম না, আমি নিজেও দেখতে পারলাম না। পরবর্তীকালে যদি চালু হয় অবশ্যই দেখাবো।
আমি ঠিক এই মুহূর্তে এয়ারপোর্টের একদম সামনে আছি। তো ভিতরে আমি ঢুকতে পারবো না, কারণ ভিতরে ঢুকতে দিচ্ছে না। আর এটা হচ্ছে এয়ারপোর্টের গ্যালারি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, কারণ এয়ারপোর্টের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তার ভিতরে ঢুকতে দিচ্ছে না। তো ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাতে পারছি না। আর এই এয়ারপোর্টটা হচ্ছে বালুরঘাট শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করছে। তো এয়ারপোর্টের কাজ যখনই সম্পূর্ণ হবে, ঠিক আছে, তখনই বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আসবে, হ্যাঁ, পরিষেবা চালু হয়ে যাবে। তো এখানে একজন সিভিক ভলেন্টিয়ার আছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম যে ভিতরে ঢুকতে দেওয়া হবে কিনা, না ভিতরে ঢুকতে দেওয়া হবে না, ভিডিও করে করতে দেওয়া হবে না, কিছু করতে দেওয়া হবে না, কারণ ভিতরের কাজ এখনও চলছে, সম্পূর্ণ হয়নি, তাই ঢুকতে দিচ্ছে না। তো দুঃখিত, আপনাদেরকে ভিতরের দৃশ্যটা আমি দেখাতে পারছি না।
এয়ারপোর্ট দেখার পর এখন আমরা চলে যাব সরাসরি পাবলিক ট্রান্সপোর্ট, পাবলিক বাস স্টপে। এখান থেকে বিভিন্ন জায়গায় চলাচল করে বাসগুলো, কলকাতা, রায়গঞ্জ, মালদা, শিলিগুড়ি, হিলি। অবশ্যই এখানে আমি আপনি পরিষেবা পাবেন, এসি, নন এসি সব ধরনের বাস রয়েছে এখানে। তারপরে আমরা চলে যাব সরকারি বাস স্টপে, উত্তরবঙ্গীয় রাষ্ট্র পরিবহন ব্যবস্থা। এখান থেকেও সেম পরিষেবা প্রদান করা হয়ে থাকে। যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বালুরঘাট শহরের উপরে part two, part three video আছে, অবশ্যই আপনারা সেটা দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন।